উনিশশো আশি সনে আমাদের বাগবাড়ি যে ঈদগাহ মাঠ, সেখানে এসেছিলেন। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। আমার সৌভাগ্য হয়েছে যে উনি যখন হেলিকপ্টার থেকে নেমে মঞ্চে ওনার বক্তব্য ছিল, ওটা শেষ করে যখন তার বাড়িতে বাড়ির দিকে চলে আসে, তখন আমি ওনার গাড়িতে ধরেছিলাম আমি।
আচ্ছা।
এবং আমাকে আরও ভালো লাগে, এটা আমার ভবিষ্যৎ প্রজন্মকে বলে যায়, আমার ছেলে মেয়েকে বলি আমি, যে উনি আমার গালে হাত দিয়েছে।
আচ্ছা, সুন্দর স্মৃতি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এবং ওনার যে যে ইয়ে ছিল, সিকিউরিটি গার্ড যারা ছিল, তারা আমাকে তাড়াইয়ে দিচ্ছে, এ সরেন।
আচ্ছা আচ্ছা।
তখন জিয়াউর রহমান বলেছিল, এ তোমরা ওকে সরাও কেন, ও তো আমারই গ্রামের সন্তান। এই এই হলো আমি, এটা এই জন্য আমি গর্বিত। আমি আল্লাহর কাছে চিরকৃতজ্ঞ, তাকে আল্লাহ বেহেশত নাসিব করুক এবং তারই উত্তরসূরি, তারই সহধর্মিণী তিনবারের প্রধানমন্ত্রী, সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এবং তারই উত্তরসূরি জনাব তারেক রহমান এবং আরাফাত রহমান। আর যার কথা না বললেই না, সেটা হলো আমাদের গ্রামের আমরা নাতনি হিসেবে আমরা বিভিন্ন জায়গায় বলি, সেটা জাইমা রহমান। উনি এখন আমাদের গ্রামে আসে নাই। আপনারা দোয়া করবেন যেন উনি আমাদের গ্রামে আসে, এবারে এটা দোয়া করবেন। এবং এই জনাব তারেক রহমান শুধু আমার গ্রামের সন্তান না, জিয়াউর রহমান আমার গ্রামের সন্তান না, তারা দুজন সারা বাংলার সন্তান। এটাই আমরা ধারণ করে চলবো এবং আগামী আগামীতে যেন ইনশাআল্লাহ তাকে দেশ গড়ার মতো তৌফিক দান করে, এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।